চাচা তোমার তো 10,000 টাকা হইলো, আমার তো 5,000 টাকা খেয়ে নিছে। তা তুমি আমার 5,000 টাকা ট্রান্সফার করে দাও, আমি টাকা উঠে তোমার দিয়ে দিবা।
না বাবা, দেওয়া যাবে না, আমার এখনো খেলা করতে হবে, আমার এখান থেকে আরো বেশি বাড়াতে হবে। ভাইপো আবার ওইদিকে আছে 10,000 টাকা ভাইপো, আবার বাচ্চা দেখ।
ওরে আমার তো মাথা মতো নষ্ট হয়ে যাচ্ছে, আমার টাকা দিচ্ছে না। ওরে কি দান পড়েছে চাচা।
হ্যাঁ টেরে ঠিকঠাক টেরে।
চাচা তুমি আমার এখন 5,000 টাকা ট্রান্সফার করে দাও চাচা।
দাঁড়া দাঁড়া, কি
চাচা আমার তো 10,000 টাকা লস হয়ে গেছে চাচা, আমার 5,000 টাকা না দিলে চাচা খুব মানে ক্ষতি হয়ে যাবে, আমার মাথায় কাজ করতে না চাচা। তুমি আমার দাও, আমি দরকার হয় ছাগল গরু বেশি তোমার টাকা দিয়ে দেবো, তুমি আমার দাও চাচা।
টাকা কখন দিবা?
আমি তোমার কাল টাকা দিয়ে দেবো চাচা, তুমি 5,000 টাকা এখন দাও, আমি তোমার কাল দিয়ে দেবো।
আচ্ছা তাহলে আমি এখান থেকে ট্রান্সফার করলে হচ্ছে তোমার?
হ্যাঁ ওইখান থেকে তুমি ট্রান্সফার করে দাও, তারপরে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি 5,000।
5,000।
কালকে কিন্তু দিতে হবে ভাইপো, না দিলে কিন্তু সমস্যা, আমার কিন্তু দান মারতে হবে, বড় বড় দান।
অবশ্যই কাল দিয়ে দেবো, সমস্যা নেই। আচ্ছা সমস্যা নেই
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ট্রান্সফার করছি ফোনে করতে। কি মাসুম টাকা গেছে দেখো, টাকা দিছি তোমার, এই ইসে দিছি, নগদে দিয়ে দিছি, আর ওখান থেকে ডাউনলোড করে টাকা দিয়ে মেরে নাও তোমার টাকা।
চাচা। টাকা তো আইছে চাচা, গেমের মধ্যে মারি ঢুকে নি।
টাকা ভাবে টাকা কিন্তু তুমি কালকে আমার 5টার ভিতরে টাকা দিও, বা বিকেল 5টার ভিতরে, ঠিক আছে?
আমি কথা অ্যাকুরেট করি চাচা, এখন আমি 10,000 আমার লস গেছে, আমি 20,000, সমস্যা নেই, আমি 20,000 টাকা উঠে তোমার এখন আমি লগত 5,000 টাকা মারিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
না হলে কিন্তু ফোন টোন গাড়ি নেবো। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, ওকে।
আল্লাহ সব দান বেলাইন দান হয়ে যাচ্ছে, সব গুটি একটাও ভেঙে না, গুটি কি করব। ও আল্লাহ আমার সব টাকা শেষ, আমার সব টাকা শেষ, আমার 5,000 টাকা ধারের টাকা সব শেষ।
গেমে তো টাকা শেষ, 40-50 হাজার টাকা হেরে গেলাম। কি করি, পিন্টু ভাইয়ের কাছে ফোন দেওয়া উচিত, শিওর দেয় যে পিন্টু ভাইয়ের কাছে টাকা আছে কিনা দেখি নগদে। মাসুমের কাছে আবার 5,000 টাকা চাই পাতাম, কি করবো এখন? ও টাকাটা দিতে চাইছিল, দেখবো ওর কাছে টাকা পাবো কিনা। আর পিন্টু ভাইয়ের কাছে ফোন দিয়ে দেখি আসলে পাওয়া যায় কিনা। সালাম আলাইকুম পিন্টু ভাই।
দিয়ে দিলাম, এখন তো টাকা হবে না ভাই।
ভাই আমার বিশাল প্রয়োজন ভাই, আমার 20,000 টাকা মেরে দিতে হবে। আপনি কালকে সন্ধ্যেবেলা বাজারে এসে, সে তো বাজারে এসে দিয়ে দেবো
ভাই আসল কথা হলো আমার নগদ এখন টাকা নেই ভাই, এখন যত ইয়ে করো হবে না ভাই।
ভাই। তাহলে কি করি? তা আমি কি করি, আমি তো শেষ, আমার টাকা মারতেই হবে। দেখি অন্য চেষ্টা করি, দেখি মাসুমের কাছে টাকা 5,000 টাকা, ওই টাকা দেখি হয় কি। আমি আমার তো গেমে টাকা সব শেষ, পিন্টু ভাইয়ের কাছে ফোন দিলাম, সেও দেয় তা টাকা ভরিয়ে দিতে পারলো না, বুঝতে পারছিস? ভাইয়ের কাছে নগদে টাকা নেই, তাহলে আমি গেম খেলতে হবে, আমার 20,000 টাকা লোড দিতেই হবে আজকের এই নগদে। তা মাসুমের কাছে আমি গতকালকে টাকা দিয়েছিলাম পরশু দিন, তো আজকে দিতে চাইছিল বিকালে 5টার দিকে। এই টাকাটা মাসুমের কাছে থেকে নিতে হবে, মাসুম তো পাওয়া যাচ্ছে না, ফোন দিলাম 10-12 বার, তা ফোন রিসিভ করলো না। ওর কি দেখেছিস থাকে কোথায় ও?
কাকা ও বকুলতলায় থাকতে পারে, ও মনে হয় ওখানে খেলা করছে।
গেম খেলছে?
হ্যাঁ।
শিওর? আচ্ছা ঠিক আছে, তাহলে যেতে হবে, চল।
কাকা কাকা ওই যে মাসুম, ওই ওই।
মাসুম ও তো আমি পাচ্ছি না, 2-3 দিন ধরে ওই টাকা নেই, একবার থেকে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ।
কই কই দেখি।
ওরে সামনে বকুল চাচা আসতেছে, আমার কাছে টাকা পাবে রে।
এখন কি করি চাচা তো আমার কাছে টাকা পায়, ও যদি আমার দেখি ফেলায় তাহলে তো 5,000 টাকা কমতে দিবা নেই, টাকা তো আমার কাছে এক টাকাও নেই।
কাকা কাকা ওই দেখো সাইকেল চালাই চলে গেছে।
মাসুমের সাইকেলে?
হ্যাঁ হ্যাঁ।
মাসুমের সাইকেল? তা মাসুম কই? ও তো আমার ভয়তে পলাইছে মনে হয়। মাসুম কই কিন্তু দেখা যাক। এই মাসুম কই তুমি?
ওরে দেখি ফেলাইলো গো, দেখি ফেলাইলো গো।
এই ভাইপো,
চাচা আমি পিসা ফুটছিলাম চাচা।
তোমার কাছে আমি টাকা পাই 5,000 টাকা, আজ কয়দিন ধরে তুমি বলি কাকা কাকা দিয়ে দেবো, কালকে তোমার খুঁজে পাইনি, আজকে আমার টাকা দিতে হবে, টাকা দাও।
চাচা তোমার কাছ থেকে যে আগের দিন টাকাটা নিলাম সে টাকাটা খেলি চাচা হারিয়ে গেছি। এখন তো আমি
কি তুমি গেম খেলি টাকা নিছো? আমার কাছে গেম থেকে ট্রান্সফার করে 5,000 টাকা নিছো। এখন আমার টাকা দরকার, আমি গেম খেলবো, আমার টাকা দিতে হবে না, খুব খারাপ অবস্থা হবে। তোমার সাইকেল বেচলি এক টাকা হবে না, 500 টাকা হবে, তা আমার 5,000 টাকা কোথা থেকে দিবা?
চাচা ওই মোবাইলটা পর্যন্ত চাচা আমি দেনার কারণে মোবাইলটা একজন চাচা নিয়ে এনেছে। এখন চাচা তোমার টাকা আমি ফোন দেবো চাচা, তুমি এখন আমার কথাটা বল
আমার টাকা দিতে হবে তোমার, আজকে কিছু বললাম না, আমার সন্ধ্যার ভিতরে টাকা দিতে হবে, ঠিক আছে? সন্ধ্যার ভিতরে তুমি আমার টাকা দিবা, আমার টাকা খুব প্রয়োজন। সন্ধ্যার মধ্যে আমার টাকা ঢোকাতে হবে 20,000 টাকা, বুঝতে পারিছো?
কাকা, তুমি চিন্তা করি না, কালকে তোমার টাকাটা আমি একদম শোধ করে দেবো চাচা। আমি তুমি বুঝতে পারতেছি তুমি জুয়াখোর আমিও জুয়াখোর, তোমাদের নেশা মাথায় উঠে গেছে জুয়া খেলা, সেটা তো আমি বুঝতে পারতেছি।
আমার মাথায় কাজ করছে না এখন, আমার টাকা লাগবে, আমার 20,000 টাকা ঢোকাতে হবে ফোনে, আমার গেমটা খেলে মাথায় কাজ করছে না, আমার টাকা লাগবে,
কাল যদি চাচা আমি টাকা না দিই তুমি আমার যা খুশি করে নিবা, এই আমার শেষ কথা, ঠিক আছে?
ঠিক আছে তো? কালকে কখন?
ঠিক আছে, কাল বিকালে আমি বকুলতলায় থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমার কালকে বিকালবেলা আমার টাকা দিয়ে দিয়া, বিকালে আমার বিকাল 5টার ভিতরে টাকা দিয়ে দিবা। আমি অন্য কিছু শুনতে চাচ্ছি না, আমি তোমার মানবতার খাতিরে আগামী কাল পর্যন্ত সময় দিচ্ছি, না হলে কিন্তু অনেক খারাপ কিছু হবে, ঠিক আছে?
ওকে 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 ঠিক আছে।
ওকে, ফোনে টাকা নেই, গেম খেলতে হবে, এখন কি করি? মাসুম তো আজকেই দিতে চাইছিল টাকা, আমরা সে কোথাও টাকা ম্যানেজ করতে পারছি না, আমার টাকার গাদা নষ্ট হয়ে গেছে। হামজারা কই? এই হামজা, এই তামিম, এই এই চলো তো ওই মাসুমের কাছে টাকা নিতে, মাসুম কোথায় আছে দেখো, হাঁটো চলো। আজকে যদি টাকা না দেয়, বুঝলে, আজকে টাকা নাই তো ওরা ধরে আজকে ইচ্ছা মতো বানাতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা চলো।
ও গেম খেলে গিয়ে টাকা নষ্ট করছে, আমার গেম খেলার টাকা নেই।
5টার সময় বকুলতার টাকা নিতে আসতে কথা, এখন তো 6টা বাজে। আমি কারো কাছ দিয়ে ফোন দিই যে সাইফুলের কাছে ফোন দিয়ে আমি টাকা পাই কিনা, নয়তো আমার সর্বনাশ হয়ে যাবে নাকি। কত দিলাম টাকা দেবো বল। এ আমার 5,000 টাকা লাগবে ভাই, তুই দিতে পারবি? আমার কাছে বকুল চাচা টাকা পাবে, এখন তো টাকাটা না দিলি আজকে 5টার সময় দেওয়ার কথা, এখন 6টা বাজে গেছে, এখন কি হবে না ভাই? একটু দেখ লাইন করা যায় কি ভাই, নয়তো সমস্যা হয়ে যাবে ভাই। ভাই তোরা এরম করলি হয়, বিপদে পড়েছি ভাই, ভাগ্যের মানুষ, আরে কাটি দিলে রে ভাই।
আজকে টাকা নিতে হবে মাসুমের কাছে। হামজা, এই এই খেলা করছে মাসুম, এই তোর না আজকে টাকা দেওয়ার কথা, টাকা দেওয়ার কথা ছিল না আজকে,
চাচা চাচা টাকা তো চাচা দিলাম চাচা, টাকা তো কোনো লাইন করতে পারলাম না।
টাকা কই? এই ধর ধর, এই কাজ হয়ে যায়, টাকা দিতে হবে এখন। টাকা কই? টাকা টাকা কই?
চাচা টাকা
মার মার, আগে মারি, আমার ঘুরে মার,
চাচা টাকা চাচা দিবা না চাচা টাকা দিবা না, চাচা টাকা লাইন করিবা
এই ফোনটা সব করি নাই, এই ফোন করি এই ফোন, এই কি আছে দেখ, ফোন দুইটা নে নে, দুইটা নে নে, আর কিছু আছে দেখ।
ভাই, আমি টাকা দিবা না, আমার ফোনটা দিয়ে যাও ভাই।
চল এই ফোন তুই থাক এইভাবে, তোর ফোন বিক্রি করে টাকা নেবো, ঠিক আছে?
ভাই
চল আয় আয়
আর জীবনের যদি বাঁচে থাকি তো জীবনে আর জুয়া খেলবো না, মানুষের কাছ থেকে আর দিনা পাওনা নেওয়া।
আয় আয় আয়, জানি আনি।
ও সব ব্যথা।
বর্তমান যুগের অধিকাংশ যুবক ছেলেরা এই ক্যাসিনো নামক জুয়ার ভিতরে আসক্ত হয়ে যাচ্ছে। তাই তাদের কাছে টাকা পয়সা না থাকলে এভাবে ঠিক চুরি ডাকাতি বাটপারি করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে ক্যাসিনো গেমের ভিতরে টাকা ঢুকিয়ে এভাবে নষ্ট করছে যুব সমাজ। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।